আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। হাত নামান, বসুন। আমি তো দাঁড়াতে বলি নাই, আপনি দাঁড়ালেন কেন? যে বসে পড়ো। আমি কি আলোচনা চালাবো? আলোচনা চালাবো? আমার নির্দিষ্ট সময় কিন্তু শেষের দিকে প্রায়। আমি কি আলোচনা চালিয়ে যাব? সবাইকে আমাকে সময় দিবেন? জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাদের আদালতটা কি ছিল? সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কোন এক বাজার দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে কোন এক সাহাবীর গায়ে হাতে ছিল ছোট্ট ছড়ি, লাঠি ছিল, লাঠি দিয়ে ঘুঁটা মেরেছেন, মজা করে মজা করে একটা ঘুঁটা মারলেন। সেই সাহাবীও কিছু মনে করেন নাই। মাস ছয়েক পরে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার সঙ্গে দেখা করে বললেন, বন্ধু চলো আমার বাড়িতে যাই। বাড়িতে নিয়ে গেলেন, হাতটা ধরে ক্ষমা চেয়ে বললেন, শোনো আমার ভাইজান, অমুক দিন তোমার শরীরে একটু মজা করে একটু তরবারি কি বলে হাতের ছড়ি দিয়ে লাঠি দিয়ে একটু আঘাত করেছিলাম, কষ্ট পেলে আমাকে মাফ করে দিও। এই যে তোমার হাতে দুই ছয়শো দিরহাম দিয়ে দিলাম, তুমি আল্লাহর ঘর কাবা জিয়ারা করে আসবে। জবাবে সেই সাহাবী বলছেন, আমিরুল মুমিনিন, আপনি আমাকে যে আঘাত করেছেন এটা তো আমার মনেই নাই। সাইয়েদনা ওমর ফারুক বললেন, ও আমার ভাই, আমি যে তোমাকে মৃদু আঘাত করেছি, এটা যদি তুমি কিয়ামতের দিন আমার বিরুদ্ধে যদি আল্লাহর কাছে যদি আদালতে মামলা দিয়ে দাও, আমি জামিন পাবো না। এই জন্য আজকে দুনিয়াতেই তোমার কাছ থেকে আমি মাফ চেয়ে নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বোতল মধু এনেছেন, রাষ্ট্রের মধু। সেই মধুগুলো নিয়ে এসে বাড়িতে স্ত্রীর সামনে দাঁড়িয়ে বলছেন, স্ত্রী মধুগুলো আনলাম, এই মধু শুধু আমাদের ঘরের জন্য নয়, আমার প্রতিবেশী আরো চার ঘর সহ আমার ঘর মোট পাঁচটা পাঁচটা ভাগ হবে, তোমাকে দায়িত্ব দিলাম, এই মধুটা ভাগ করো। স্ত্রীকে মধুভাগের দায়িত্ব দিয়ে সময় যেতে না যেতেই একটু পরে তিনি বলছেন, স্ত্রী মন খারাপ করো না, আমি তোমাকে মধুভাগের দায়িত্ব দেব না। মধুর বোতলটা নিয়ে নিলেন, আস্তে করে প্রতিবেশীর ঘরে চলে গেলেন। প্রতিবেশীকে ডাক দিয়ে বলছেন, প্রতিবেশী, যে মধুর বোতলটা তোমাকে দিলাম সমান পাঁচ ভাগে ভাগ করবে, একটা ভাগ তুমি আমাকে দেবে, বাকি চার ভাগ তোমরা সব ভাগ করে নেবে। তিনি তার অংশের মধুটা নিয়ে আসলেন, নিয়ে এসে স্ত্রীর সামনে দাঁড়িয়ে বলছেন, আমার স্ত্রী, আল্লাহর কসম করে বলি, আমি তোমাকে করি না, আমি তোমাকে ভালোবাসি, আমি রাষ্ট্র চালাই, তুমি আমার পরিবার চালাও, সন্তানাদির দিকে খেয়াল করো, আমার বড় উপকার তুমি করো। আমি তোমাকে সন্দেহ করে তোমার হাত থেকে মধুর বোতল আমি নেই নাই, আমি নিয়েছি। এই কারণটা হলো, এই যে মধু যখন ভাগ করতে যাবে, যদিও সমান ভাগে ভাগ করবে, কিন্তু মধু হলো তরল জিনিস। এই তরল মধু ভাগ করতে নিয়ে তোমার হাতে যতটুকু মধু লেগে যাবে, এক ফোঁটা হোক, দুই ফোঁটা হোক, তিন ফোঁটা হোক, এতটুকু মধু আমাদের ভাগে বেশি আসুক এটা চাই নাই মনে করে মধু ভাগের দায়িত্ব আমি অন্যের কাঁধে চাপায় দিয়েছি। জোরে বলি আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান। আল্লাহু আকবার বলি। নাম্বার চার হলো দশটা পয়েন্ট, একটু কান লাগান, খরগোশের মতো কানটা একটু খাড়া করে মনোযোগ দিয়ে সবাই মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার চার হলো শ্রেষ্ঠত্বের কাতারে থেকেও নিরহংকার হয়ে অসহায় সাধারণের সাথে মিশে যাওয়া সাহাবা কেরামদের বৈশিষ্ট্য ছিল, আমার নবীর বৈশিষ্ট্য ছিল। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছেন, ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। সূরা শুআরা দুইশো পনেরো নম্বর আয়াত। মুমিনদের মধ্যে যারা তোমার অনুসরণ করে তাদের প্রতি তোমার বাহুকে অবনত করো, তাদের জন্য তুমি সুন্দর করে তাদের পাশে দাঁড়িয়ে যাও, দিলটা নরম করে তাদের সঙ্গে কথা বলো। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই ব্যাপারে আমার নবী সবার আগে তিনি এগিয়ে এসেছেন। ঈদের দিন আমার নবীজি দেখেন জীর্ণ শীর্ণ পোশাকের ছোট্ট একটা বাচ্চা কাঁদতেছে আর হাঁটতেছে। আমার নবীজি জড়িয়ে ধরলেন, কোলের মধ্যে তুলে বলছেন, কেন কেন সন্তান, কি হয়েছে বলো? বাপ নাই মা নাই, দুইজনে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার নবীজি ধুলাই মলিন সন্তানটাকে, শিশুটাকে কোলের মধ্যে তুলে নিয়ে সোজা ঘরের মধ্যে ঢুকলেন। ঢুকে বলছেন, আয়েশা, বাচ্চা নিয়ে আসছি, সন্তান নিয়ে আসছি। ও কলিজার টুকরা সন্তান, এই যে মহিলাকে দেখতে পেতেছ আজকে থেকে এটাই তোমার মা, আর আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, আমি হলাম তোমার বাবা। আমার নবীজি এতিমদের পাশে এমন করে সারা জীবন দাঁড়িয়েছেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে অর্ডার করেছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আমার বন্ধুগণ, সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফত আমল চলছিল।
সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় যখন তিনি খেলাফত পেলেন, নতুন যখন তিনি দায়িত্ব পেলেন, খেলাফত গ্রহণ যখন তিনি করলেন, নতুন খলিফা হয়েছেন, এই খেলাফতের সংবাদ পেয়ে অনেক আনন্দ প্রকাশ করছে, সুন্দর একজন খলিফা আমরা পেয়েছি। কিন্তু ওই মদিনার ছোট্ট একটা গ্রামের একজন মহিলা অঝরে ঝাড়ায় কাঁদতেছে, কান্নায় সে ভেঙ্গে পড়ছে। সবাই বলল, মহিলা তুমি কান্দো কেন? ও নারী তুমি কান্দো কেন? ও মহিলা তুমি কান্দো কেন? কান্নার হেতুটা কি? সঙ্গে সঙ্গে মহিলা বলতেছে, কান্নার কারণ হলো এমন একজন ব্যক্তি খেলাফতের দায়িত্ব পেয়েছে যে যে লোকটা আমার বাড়ির প্রত্যেকদিন ছাগলটা দহন করে যেত, ছাগলের দুধটা দহন করত। আজকে সে খেলাফতের দায়িত্ব পেল, কিন্তু আমার এই ছাগলের দুধটা দহন করার মতো লোক আর আমি পাবো না, এই জন্য আমি কান্দি। ওই মহিলার কান্না যখন সাইয়েদনা আবু বকরের কানে যখন সংবাদটা চলে গেছে, ওই মহিলার সামনে দাঁড়িয়ে বলছেন, মহিলা কেঁদো না, আমি খলিফার দায়িত্ব পেয়েছি, খেলাফতের দায়িত্ব পেয়েছি বলে তোমার দায়িত্ব আমি পালন করব না, ভুল কথা। আমার দায়িত্ব এটা রয়ে যাবে, আমার খেলাফতের দায়িত্ব রয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবনে আসাকার বলেন, সিরাত গ্রন্থে এসেছে, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গ্রাম ছিল, একটা পল্লী ছিল, ছোট্ট একটা মহল্লা ছিল। ওই মহল্লার প্রত্যেক ঘরে ঘরে গিয়ে সাইয়েদনা আবু বকর প্রত্যেক ঘরের ছাগলগুলোর দুধ তিনি দহন করে দহন করে দিয়ে আসতেন। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। শ্রেষ্ঠত্বের কাতারে থেকেও নিরহংকারী হয়ে তারা জনগণের খাদেম ছিলেন, জনগণের খেদমত তারা করেছেন। রাতের বেলা একদিন তিনি খালি পায়ে হাঁটতেছেন। কি পায়ে বলেন? খালি পায়ে হাঁটতেছেন। সাইয়েদনা ওমর ফারুক দেখে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি খালি পায়ে হাঁটেন কেন? পাথরের আঘাতে আপনার চামড়া ফেটে তো রক্ত বের হয়ে যাবে, আপনি আহত হয়ে পড়বেন, রক্তাক্ত হয়ে যাবেন। তিনি বলছেন, ভাই ওমর, এই রাতের গভীর রাত্রিতে, গভীর নিশীথে আমি যদি জুতা পায়ে হাঁটতে যাই, পাথরের সাথে জুতার একটা আঘাত লাগবে, একটা শব্দ সৃষ্টি হয়ে যাবে। এই শব্দে যদি আমার নাগরিকের যদি ঘুমের ব্যাঘাত হয়, কিয়ামতের দিন আমাকে তার জন্য আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। জোরে বলি আল্লাহু আকবার। ঢাকা থেকে নেতা আসিতেছেন চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রামের রোড চার ঘন্টা বন্ধ। এমন নেতৃত্ব আমরা চাই না। আমরা শাসক দেখতে চাই জনগণের শাসক, ঠিক কিনা? আমরা কিসের শাসক দেখতে চাই? যাকে দেখলে ওমরের কথা মনে হবে, যাকে দেখলে আবু বকরের কথা মনে হবে, যাকে দেখলে ওসমানের কথা মনে হবে। একটা ওমর আল্লাহ পাক তুমি বাংলার জমিনে দিয়া দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খেলাফত মানে কি? একটা দেশের তিনি রাষ্ট্রপ্রধান। রাতের বেলা তিনি চলে গেছেন হলো প্রতিবেশীর ঘরে। কোন প্রতিবেশী? যে প্রতিবেশীর স্বামী নাই, ছেলে নাই, মেয়ে নাই, যে মহিলা তিনি খেদমত করতে গেছেন তার চোখটাও নাই, বয়োবৃদ্ধ কেন, বৃদ্ধ একজন নারী, সচেতন একজন নারী। তিনি তার খেদমত করার জন্য খেলাফতের দায়িত্ব পাওয়ার পরও তিনি চলে গেছেন। দরজায় নক করেছেন, খেদমত করলেন, বের হয়ে আসছেন। পরের রাত্রিতে সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি ভাবলেন, আমার ভাই আবু বকর তো খেলাফতের দায়িত্ব পেয়েছেন, উনি কি খেদমত করতে পারছেন কিনা জানি না। উনি চলে গেছেন খেদমত করার জন্য। দরজায় তিনি নক করেছেন, বুড়িমা আপনার খেদমতের জন্য আমি এসেছি, আমি ওমর আসছি। কে প্রয়োজন নেই। কেন? কিছুক্ষণ আগে একজন খেদমত করে চলে গেছে। উনি ভাবলেন যে খেদমতটা কে করতে পারে। পরপর তিনি তিন রাত ওই বুড়ি মহিলার ঘরের পাশে গিয়ে আড়ালে তিনি দাঁড়ালেন, খুঁজে পাচ্ছেন না, কখন ঢোকে তাও টের পাওয়া যায় না। তৃতীয় রাত্রিতে তিনি বুঝতে পারলেন একটা মানুষ খালি পায়ে ভিতরে ঢুকলো, কিন্তু অন্ধকার তো দেখতে পান না। ভিতরে ঢুকে খেদমত করে বের হতে নিলেই পিছন দিক থেকে ওমর ফারুক তার হাত চেপে ধরেছেন। চেপে ধরেই দেখেন কেউ না, খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তিনি বললেন, আমিরুল মুমিনিন, একটা রাষ্ট্র পরিচালনা করতে খাদেম চেঞ্জ হয়েছে, ভিতরে তিনি সবগুলো করলেন, রান্না বান্না করে দিলেন, কাপড় চোপড় ধুয়ে দিলেন, খাবার দাবার ধুয়ে দিয়ে পরিষ্কার করে তিনি বের হয়ে আসলেন। মহিলা অন্ধ মানুষ বসেছেন খাবার খেতে, সামনে খেজুর নিয়ে যখন বসেছেন, খেজুর একটা মুখে না, দাঁতের নিচে যখন খেজুরের বিচি যখন পড়ে গেছে, সঙ্গে সঙ্গে মহিলা বলতেছেন ইন্না লিল্লাহ। তিনি চোখের পানি ফেলে দিয়া কেঁদে কেঁদে বলতেছেন, বুঝতে পেরেছি আমার আসল খাদেম আবু বকর আর দুনিয়াতে নাই। আমার আবু বকর যখন আমার খেদমত করতে আসতো, যখন সে খেজুরগুলো আমাকে ধুয়ে দিত, শুধু খেজুর শুধু ধুয়েই দিত না, খেজুরগুলো ধুয়ে ভিতরের যে বিচিগুলো আছে বিচিগুলো সরায় আমার সামনে রেখে দিত, যেন আমার খেতে কোনো কষ্ট না হয়। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। শাসক ছিলেন, শাসকের কাতারে থেকেও তারা নিরহংকারী হয়ে জনগণের সেবা করেছেন। আল্লাহু আকবার বলে। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেদিন শাসনভার তার কাছে আসে, তার কাঁধে যখন আসে, সেই দিন থেকে নিয়ে শুরু করে মৃত্যুর দিন পর্যন্ত কোন রাত তার পিঠটা তার বিছানার সঙ্গে লাগাতে দেননি। দিন দিন শুকায় যাচ্ছিলেন। বলা হলো, আপনি শুকায় যাচ্ছেন কেন? তিনি বললেন কেঁদে কেঁদে, তোমরা আমাকে এমন দায়িত্ব দিয়েছো যে দায়িত্ব আমাকে স্বাস্থ্যহীন বানিয়ে দিয়েছে। পরকালীন জবাবদিহিতা, পরকালীন জবাবদিহিতার অনুভূতি ছাড়া একটা শাসক কখনো ভালো হতে পারে না। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? অতএব সেই গদি সমস্যার সমাধানের জন্য আমরা চাই যোগ্য, সৎ, আল্লাহওয়ালা, কোরআন প্রেমিক একজন শাসক আমরা চাই। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। এই কথাটা কেন বললাম? কারণ এখন যে সরকারটা আছে, কি খেতে না কোলো রিবা, বিভিন্ন জায়গায় আল্লাহ পাক ক্লিয়ার কথা বলে দিয়েছেন। আমার বন্ধুগণ, দুর্নীতি কেমন করে বন্ধ করা যায়, অন্যের বিরুদ্ধে কেমন কঠোর হতে হয় তা বাস্তব জীবনে তা দেখিয়ে দিয়েছেন। বাস্তব জীবনে আল্লাহ রাসূল তা বুঝিয়ে দিয়েছেন। বিচার কেমনে করতে হয়, বিচারের রায় কেমনে নামাতে হয় তাও রাসূল শিখিয়ে দিয়েছেন। বিচার কি সবার জন্য সমান না সমান? আইন সবার জন্য, আইন সবার জন্য সমান। আমার নবীজি বসে আছেন, একটা বিচার আসলো, এক সম্ভ্রান্ত পরিবারের মহিলা কন্যা সন্তান চুরি করে ধরা পড়েছে। রাসূল বললেন, কোনো কথা নাই, হাত কাটো, হাত কেটে ফেলো। রাসূল অর্ডার দিলেন। রাসূল শুনতে পারেন, আল্লাহর কসম করে বল, আল্লাহর কসম করে বললি, আল্লাহর কসম করে বলছি, এই চুরিটা যদি ওই সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ফাতিমা না, কলিজার টুকরা মেয়ে আমার ফাতিমা বিনতে মুহাম্মদ হতো, যদি এটা প্রমাণ হয়ে যেত, লাকাতাতু ইয়াদাহা, আমি রাসূল নিজে তার হাতটা ধরে কেটে দিতাম। আল্লাহু আকবার। দুর্নীতির কোনো সুযোগ সেই সমাজে ছিল না, কারণ যারা বিচার করেছেন তারা ছিলেন হলো সৎ বিচারক। আমরা সৎ শাসক, সৎ বিচারক দেখতে চাই। আর সৎ শাসক এবং সৎ বিচারক সৃষ্টি তখনই হতে পারে যারা কোরআন সমাজে চায়। যারা সমাজে কি চায়? কোরআন চায়। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে সময় তিনি খলিফাতুল মুসলিমিন, ইরাকের গভর্নর ছিলেন হলো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি করলেন কি, তিনি একদিন মদিনায় এসে সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জন্য এবং তার স্ত্রী আতিকা রাদিয়াল্লাহু আনহার জন্য কিছু কাপড় চোপড় উপঢৌকন স্বরূপ নিয়ে আসলেন। নিয়ে এসে তার সামনে দাঁড়িয়ে বলছেন, আমিরুল মুমিনিন, আপনার জন্য এই যে আপনার জন্য কিছু কাপড় উপঢৌকন নিয়ে এসেছি। তিনি মুচকি হাসি মারলেন। মুচকি হাসি মেরে বললেন, আমার গভর্নর আবু মুসা আশআরী, তুমি আমার জন্য এই যে উপঢৌকন গুলো নিয়ে এসেছো, হাদিয়া নেওয়া সুন্নত, হাদিয়া সুন্নত, তাহাদু তাহাব্বু, ভালো কথা, এটা সাধারণ ব্যক্তিদের মাঝে হতে পারে, কিন্তু আমি শাসক, আমি যদি আজকে তোমার এই উপঢৌকন গ্রহণ করি, ঘুষের পর্যায়েও যেতে পারে, আমি এটা গ্রহণ করব না। আল্লাহু আকবার বলেন। তিনি না গ্রহণ করে তার হাদিয়াটাকে, উপঢৌকনটাকে তিনি ফেরত দিয়েছেন। শাসকের কাতারে থেকে এমন উপঢৌকন নাও আমি জায়েজ মনে করি না, বললেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, নাম্বার ছয় হলো নির্ভীকতা এবং মহান আল্লাহর উপরে দৃঢ় তাওয়াক্কুল করা। এটা ছিল আমার নবী এবং সাহাবে কেরামদের সারা জীবনের আমল ছিল। জীবনে তারা চুল পরিমাণ কোনো ভয় পান নাই। আমরা কি ভয় করব কাউকে? কাকে ভয় করব? আল্লাহ ছাড়া কাউকে ভয় করা জায়েজ আছে? আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা কি জায়েজ আছে? আমার নবীজি কোন এক যুদ্ধের ময়দানে যাবেন, একটা গাছের নিচে তিনি শুয়ে পড়লেন। বাবলা গাছ, বাবলা গাছের ডালে তরবারি রেখে তিনি বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ করে এক বেদুইন এসে আমার নবীর সেই তরবারিটা তার হাতে তুলে নিয়ে বলতেছে, মোহাম্মদ, আমার হাতে তোমার জীবন, আমি তোমাকে এখন হত্যা করতে পারি। এই কথা বলা মাত্রই বলতেছে, এখন তোমাকে কে বাঁচাবে? বেদুইন বলছে, তোমাকে এখন কে বাঁচাবে মোহাম্মদ? আমার নবীজি বলেন, আমাকে বাঁচাবেন আমার আল্লাহ, আমাকে বাঁচাবেন আমার আল্লাহ, আমাকে বাঁচাবেন আমার আল্লাহ। তিনবার রাসূল যখন বললেন, ওই বেদুইনের হাত থেকে তরবারি থরথর থরথর করে পড়ে গেল। আমার নবীজি দৌড় মেরে গিয়ে সেই তরবারি হাতে নিয়ে বললেন, বেদুইন, এখন তোমাকে বাঁচাবে কে? আমি তো আল্লাহর কাছে আশ্রয় নিয়েছি, আল্লাহ আমাকে বাঁচাবে, এখন তোমাকে কে বাঁচাবে? বেদুইন তার চোখের পানি আটকাতে না পেরে আমার নবীর সামনে দাঁড়িয়ে বলছে, আপনি সত্যি আল্লাহ রাসূল, আপনি আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ। ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। আমাদের ভরসা রাশিয়া নয়, আমেরিকা নয়, ইন্ডিয়া নয়, চায়না নয়, আমাদের কার মধ্যে ভরসা করার দরকার? আমাদের ভরসা কে? আসতে না তিনি কে? আমাদেরকে বাঁচাবেন তিনি, যার হাতে আমাদের প্রাণ, তিনি সে আল্লাহ আমাদেরকে বাঁচাবেন। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। ইসলাম গ্রহণ করেছেন চল্লিশ নম্বরে, একচল্লিশ নম্বরে সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম কবুল করে রাসূলের সামনে তরবারি রাসূলের পায়ের কাছে রেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মুসলমানদের সংখ্যা কত? আমার রাসূল বললেন, ওমর, সাহাবীর সংখ্যা মাত্র চল্লিশ জন, চল্লিশ থেকে একচল্লিশ।